সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের যেমন নতুন জন্ম হয়, তেমনি আজ আমাদের উর্মির একটা নতুন জন্ম হলো।
উলি বাবালি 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 বাবালি, ও কি সুন্দর ফর্সা টুকটুকে, ওরে বাবা ঠিক যেন রাজকুমারটা।
একদম ঠিক আমার মতন হয়েছে, তাই না? আমার মতো হয়েছে না?
আরে কথাবার্তা বলার আগে একবার আয়না দেখিস না কেন রে? সারা জীবন ভুল ধারণা নিয়ে রয়ে গেলি।
দিদিভাই সাবধানে, ওকে কিন্তু এইটুকু তো কেয়ারফুলি হ্যান্ডেল করো।
আমি যেন ওকে কোলে নিতে পারবো না। এই দেখো তোমার দাদু ভাই আর তোমার দিদি ভাই, তোমার বাবা আর তোমার বড় মা।
দাদু ভাই, তোমাকে কিন্তু সবাইকে নিয়ে নিজেদের বাড়িতে যেতে হবে, কেমন?
যাবে তো, সবাইকে নিয়ে নিজেদের বাড়িতেই যাবে।
রূপা কই? রূপা, রূপা, তুই এখানে বসে আছিস কেন মা?
চলো মা, বাড়ি চলো।
সে কি দিদি ভাই, কোথায় যাবে তুমি? কি হয়েছে?
রূপা আর এখানে থাকবে না।
কেন? কেন থাকবে না?
কারণ এখানে সবাই রূপার মাকে বাইরের লোক বলেছে, তো রূপা এখানে থাকবে কেন?
যাবো তো মা, একটু পরেই যাবো।
না, এখনই চলো, আমাদের বাড়িতে চলো।
এভাবে এভাবে তুমি কেন বলছো দিদি ভাই?
আচ্ছা যাবো তো, আমরা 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 সকলে মিলে একসাথে বাড়ি যাবো। হ্যাঁ,
না, রূপা কোথাও যাবে না। রূপা আর রূপার মা নিজেদের বাড়িতেই যাবে, যেখানে মামা আর মামি থাকে।
রূপা দিদি ভাই, তুমি এটা কেন বলছো? কি বলছো তুমি?
রূপা ঠিকই বলেছে, ওটা তো রূপাদের বাড়ি না। তুমি কি সবার সামনে বলতে পারবে যে ওটা রূপাদেরও বাড়ি? পারবে না, তাহলে রূপা কেন যাবে? চলো মা, চলো এখান থেকে এবার। আর না, চলো মা, বাড়ি চলো। কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন? চলো।
দাঁড়া মা, কথা আছে।
কাউকে আর কিচ্ছু বলতে হবে না, চলো।
রূপা এরকম করে না, কথা শুনতে হয় মা।
রূপার কত কথা শুনবে তোমার?
লক্ষ্মী দিদি ভাই আমার, তুমি শোনো আমাদের কথা।
শোনো শোনো, আমি বুঝিয়ে বলছি, তুমি আমার কাছে এসো। আমি
না, বুঝিয়ে বলতে হবে না।
দাদু ভাই দিদি ভাইয়ের সাথে এমন করে না মা।
কেন বলবো না? রূপার মাকে যখন সবাই মিলে বকে তখন রূপার খারাপ লাগে না বুঝি?
আচ্ছা, দাদু ভাই দিদি ভাই কি তোর মাকে খারাপ কথা বলেছে বল?
বলেনি। ওই ডাক্তার আঙ্কেলটা যখন তোমাকে উল্টো পাল্টে বললো, বাজে কথা বললো, বাবা বললো তুমি কেউ হও না, ওই ডাক্তারটা বললো যে তোমাকে চুপ করতে, কই তখন তো দিদিভাই কিছু বলেনি।
হ্যাঁ মানছি দিদি ভাই, আমি কিছু বলিনি।
কেন বলনি? সবাই তো কাকিয়াকে বাড়িতে ছোট বৌমা বলে, তাহলে রূপার মাকে কেন বড় বৌমা বলো না? তোমরা সবাই তো সত্যিটা জানতে, তাহলে কেন বললে না?
দিদি ভাই, তুমি দেখো, আমি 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 সবাইকে বকে দেব।
না, কাউকে আর কিচ্ছু বলতে হবে না।
মা, আমি আর দিদি ভাই তো তোমাকে বলেছি একটু সময় লাগবে, তাহলে তুমি কেন এরকম করছো?
না, রূপার মাকে সবাই খারাপ কথা বলে, এখানে কেউ ভালো না।
রূপা, রূপা, আমার কথা শোন।
দিদি ভাই,
রূপা,
দীপা বলছি যে আমি ওকে বুঝিয়ে বলছি, আমি যাই গিয়ে।
জানি না মা কবে আবার কি করে সব ঠিক হবে। আমি সব সহ্য করেছি, কিন্তু আমার অতটুকু মেয়ে, ও কি বুঝবে? আমরা ওকে কি করে বোঝাবো?
কি জানো বড় বৌমা, ও তো ছোট থেকে শুধু তোমাকেই দেখেছে, ও তো মা ছাড়ার কাউকে দেখেনি। ওর মনের মধ্যে তো অভিমান জমা হবেই।
দেখো, আমাদের কাছে তো কোনো উপায় ছিল না প্রবীর, মানে আমরা নিরুপায়, আমরা কি করতাম বলো?
মা চলো, বাইরে একটা অটো কাকুকে দাঁড়াতে বলেছি, সে আমাদের বাড়িতে নিয়ে যাবে।
লক্ষ্মী সোনা এখন যেও না।
রূপা, রূপা, আমার কথাটা শোন।
আমার রূপা মা, দিদি ভাই।
লাবণ্য, এতটুকু একটা মেয়ে, ওর মনের মধ্যে এই বয়সেই অনেকখানি অভিমান জমা হয়ে গেল।
তা তো হলোই, আর ওইটুকু একটা মেয়ে সত্যিটা চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিল যে আমরা কিছুই পাচ্ছি না।
তো বাবার গলা খুব একটা ভালো না, তাও তোকে রোজ ভালো ভালো গান করে শোনাবো। একদম কুমার শানু থেকে কিশোর কুমার সব। কি ভাবছো?
বলছি দিদি কোথায়? ওকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না।
কি ব্যাপার বলো তো, এত দিদি দিদি কেন করছো?
জানি না, আজকে না খুব রিগ্রেট ফিল করছি। মনে হচ্ছে অনেক অনেক অন্যায় হয়েছে ওর সাথে।
তুমি ঠিক আছো তো বেবি? তুই কি ম্যাজিক জানিস? তোর মা তুই আসার পর থেকে কেমন বদলে গেছে। দেখ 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 দেখ।
একটু করে দাও না, তোমার মার জন্য না কোলে নিতে পারি।
আমার ছেলেকে একদম ধরবে না মা।
আমার বলছিস কেন?
জয়, তুমি মা দিদাকে বাড়ি চলে যেতে বলো।
হ্যাঁ
কি বলছে রে?
আমি থাকবো না?
না।
ঠিক আছে ঠিক আছে, যা যা তুই চলে যা, আমি বরং আমার পুতির কাছে কিছুক্ষণ থাকি, আমাকে তো কিছু বলেনি।
আমি দুজনকেই বলেছি।
আমাকেও?
উর্মি, এরকম ভাবে বলো না, আফটার অল তোমার মা আর দিদা।
বুঝিয়ে বলো নাচ জামাই, একটু ভালো করে বুঝিয়ে বলো বাবা।
না জয়, কারণ আছে, অনেক কিছুই আছে। আমি তো নিজেকে ওদের থেকে দূরে রাখতে পারি না, তাই ঠিক করেছি যতটা সম্ভব বাচ্চাটাকে মা দিদার থেকে দূরে দূরে রাখবো, এতে ওরই ভালো হবে। মা তোমরা প্লিজ চুপ করো একটু।
চুপ করো, যার জন্য চুরি করি সেই বলে চোর, আমার কপাল পুড়েছে, আমার সব চলে গেল।
ওরে আচ্ছা, কি নাটক শুরু করলো তোমরা এই কেবিনের ভেতরে?
আমি নাটক শুরু করেছি?
তা কি করছো?
বাবা বাবা তুমি প্লিজ মা দিদাকে বাড়ি যেতে বলো, আমার ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো দেখেছো, নিজের পেটের মেয়ে বলছে এখন। বেশ হয়েছে, বেশ হয়েছে, উচিত শিক্ষা হয়েছে দুজনের।
কি হয়েছে?
উচিত শিক্ষা হয়েছে। ওরে বাবা, দেখেছো তোমার কান্না শুনে বাচ্চারাও কেঁদে উঠলো। দুই জটিলা কুটিলাকে সহ্য করতে পারছে না, বেরিয়ে চলে যাও।
হ্যাঁ কাকে?
এই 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 আমাদের বলেছে জটিলা কুটিলা।
মা চুপ করবে? তোমরা যাবে না তো? ঠিক আছে, শাশুড়ি মা আসুক, উনি আসার পর যদি কিছু বলে তখন আমাকে কিন্তু বলতে আসবে না।
বুঝতে পেরেছো? এই কান্না যদি লাবণ্য দেবীর কানে যায় তো যাও যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এক্ষুনি।
শোন, মুখ বন্ধ হয়েছে, চল বেরিয়ে যাই।
বেশ, হ্যাঁ
চল না, চল চল, টাকা আছে অনেক, কোল্ড ড্রিঙ্ক খাবো।
দাও
যাও যাও।
না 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 না।
বাপ রে বাপ। উর্মি, তোর মা দিদা তো জীবনে শোধরাবে না জানিস। আমার একটা জিনিস থেকে অবাক লাগছে, তুই তুই খুব ভালো থাকতে হবে। হ্যাঁ?
মা, কেমন লাগছে এখন?
ঠিক আছে মা, আমি বাড়ি যাব না মা?
হ্যাঁ যাবে যাবে, বাড়ি যাবে, ওই বাড়ি যাবে, কিন্তু তার আগে কয়েকটা দিন তুমি তোমার বাবার কাছে গিয়ে থাকবে।
আর দিদি, দিদি যাবে না?
দিদি আজকে হয়তো যাবে না, পরে হয়তো যাবে। আসলে ওর যোগ্য সম্মান আমরা কেউ দিতে পারিনি তো, একদিন ঠিক পারবো হয়তো।
জানো মা, আমার না বোন বলছে এবার না আমাদের একটা ভালো কিছু হতে চলেছে, জানো তো।
হ্যাঁ
দেখো না, নতুন একজন মেম্বার আসার পর থেকে ওর মা কেমন চেঞ্জ হয়ে গেছে। এবার হয়তো আমাদের পরিবারে।
ঠিকই বলেছিস, দেখছি তো ওর আসার সাথে সাথে উর্মির মধ্যে বদল হয়েছে। আর আমার বিশ্বাস আমাদের দাদু ভাইয়ের পা আমাদের বাড়িতে পড়লে সব ভালো হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সব ভালো হবে।
দাদু ভাই, তুমি বাড়িতে এসে না আমাদের সব্বার মান অভিমান ভুলিয়ে দিয়ে সবার মিলমিশ করে দাও তো, যাতে সেনগুপ্ত পরিবার ঠিক আগের মতো যাতে একেবারে হাসি খুশি উৎসবে ঝলমল করে ওঠে।
একদম
তুমি দেখবে ও বাড়িতে আসলে না আমাদের সবার ভালো হবে, সবার মঙ্গল হবে, বুঝেছ?
তাই যেন হয়, তাই যেন হয়।
বাবা জানো কি, পাতামের মা আর আমার মায়ের নাম আর দুজনের নামই দীপা।
কি বললে মা?
কাউকে আমি জিজ্ঞাসা করতে পারছিলাম না, সবাই ভিজেছিল। বাবা তাহলে কি পাতামের মা আর আমার মা এক? ফুলমা কি আমার সত্যি সত্যি মা?
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।